দেখছেন যে আজকে শিক্ষার্থীরা এই সেই ছয় জুলাই থেকে কিন্তু তারা যে আন্দোলন দাবি এবং যে ট্রাফিকের দায়িত্ব পালন করে যাচ্ছেন। এই মুহূর্তে আধ্যাত্মিক নগর সিলেটের যে ভারতীয় অবৈধ পাচার কিছু চিনি এবং অবৈধ মাল যা রয়েছে, তারা এই মুহূর্তে ছাত্ররা যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকটি ট্রাক চেক করে দিচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকে বিশাল একটি ট্রাকে যে অবৈধ চিনি, সেই চিনিগুলা আটকিয়েছেন ছাত্ররা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে তারা কিন্তু সেই সকাল থেকে যে আধ্যাত্মিক আধ্যাত্মিক নগর সিলেটে যে এমসি কলেজ মুরাচিবাদের দেয়াল তারা কিন্তু অঙ্কন করছিলেন। এরপর তারপর কিন্তু তারা এই টিলাগড়ের ট্রাফিক দায়িত্ব পালন করে যাচ্ছেন। এই মুহূর্তে রাতকে যে গাড়িগুলো যাচ্ছে, আপনারা জানেন যে দেশের সরকারের কর ফাঁকি দিয়ে যে অবৈধ ব্যবসা, সেই চিনি এবং কসমেটিক রয়েছে, সেই সেগুলো কিন্তু এই মুহূর্তে চেক করে নাই। ছাত্রদের সিগন্যাল দিতেই মানে দশটার ভিতরে কিন্তু শহরের ভিতরে গাড়ি ঢুকানো হয় না, কিন্তু তারা ঢোকার চেষ্টা করেছে, কিন্তু সিগন্যাল দিতেই কিন্তু ড্রাইভার এবং হেল্পার পালিয়ে যায়। এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করছি আধ্যাত্মিক নগর সেই মেজর টিলা থেকে সরাসরি রয়েছে।
এইটা ছাত্ররা আটক করছে না এখানে লোকাল কারা আটক করছে আমরা এখনো সঠিক জানি না, কিন্তু এখানে অবৈধ এক ট্রাক বুঙ্গার চিনি আটকানো হয়েছে। এখন এইটা সেনাবাহিনীদের কল দেওয়া হচ্ছে, চেষ্টা করা হচ্ছে, কিন্তু ওনাদের রিচ করা যাচ্ছে না। দুই এক জায়গায় জানানো হয়েছে সিলেটে এবং ঢাকায়, ওনারা মনে হয় আসতেছেন এখানে, কিন্তু দ্রুত আসা উচিত। এবং এই অবৈধ চিনির যে সহিংসতা, যেই বুঙ্গার যেইগুলো আগের যেই এই যে বুঙ্গার অবৈধ চিনির যেই ব্যবস্থাগুলো ছিল আগে, যে আমরা জানি যে ছাত্রলীগের অনেকে, ছাত্রলীগের যেমন অনেকে আসিল যারা এই কাজটা করেছিল বুঙ্গার, এই বিষয়টা বন্ধ করা লাগবে। আর এর আজকের পর থেকে আর কোনো বুঙ্গা বা এগুলা কেউ করার যেন সাহস না পায়।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সেনাবাহিনীকে কল দিয়েছি, আমি নিজে কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন। আমরা দেখতে পাচ্ছি মুমিন ভাই এখানে। ভাই, একটু যদি বলেন এই ট্রাকটা খেওয়া কারা আটক করেছে বা এটা কি?
এটা হচ্ছে গিয়ে এখানে স্টুডেন্ট যারা ছিল দায়িত্বে এবং এলাকাবাসী যারা আমরা এখানে দায়িত্বে ছিলে ছিল তারা আমাদের কিন্তু এই টিলাগড় অঞ্চলে একটা প্রশাসনিক টিম গঠন করা হয়েছে যে এই অঞ্চলে কোনো কুকীর্তি করতে চায় যদি এই জিনিসগুলো আমরা দেখব, তখন আমরা কিন্তু এই তদারকির জন্য টিলাগড় সহ এই রোডে আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের টিম করা আছে, পাহারা দেওয়ার মানুষ আছে। এই মানুষগুলাই এখন মানে এই চিনির এই গাড়িটা আটক করেছে। আমরা জানতে চাই যে এখন প্রশাসন নাই, সেনাবাহিনী যখন আছে, এই চিনিগুলা কারা পাঠায়? আমরা জানতে পারছি এখানে অনেক ছাত্রলীগের নেতারা ওই পারে বসে ব্যবসা এখনও নিয়ন্ত্রণ করতেছেন। এই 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 যে মানে চিনি সহ তারপরে যে অনেক অবৈধ জিনিসের ব্যবসা এখনও তারা ওই ওইখান থেকে নিয়ন্ত্রণ করতেছেন। এই খবরটা পেয়ে আমরা কিন্তু সদাই সজাগ, আমরা সদা সজাগ। এই জন্য আমরা চাইতেছি যে এই জিনিসটা বন্ধ করার জন্য, যে এটা মেইন পয়েন্ট যেটা বর্ডার এরিয়া, বা আপনার আমরা যতদূর জানি, আমরা যারা আছি আমরা জানি এখানে হরিপুর, তারপরে জৈন্তা, জাফলং, এই বর্ডার দিয়েই এই গোয়াইনঘাট, এই বর্ডার দিয়েই কিন্তু এই সব অবৈধ মাল ঢুকে ঢুকে চলে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এই মালগুলা আমাদের দেশের ট্যাক্স ফাঁকি দিয়ে চলে যায়। এই মালগুলা বন্ধ করার জন্য আমরা কিন্তু সজাগ। বাংলাদেশের যতটা ইয়ে আছে, আমরা কিন্তু বাংলাদেশকে শক্তিশালী করার জন্য, প্রগতিশীল করার জন্য আমরা চেষ্টা করতেছি। এই জন্য আমরা এই দায়িত্ব নিয়েছি। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে থানা ওপেন হয়ে গেলে এই ঝামেলাটাও কমে যাবে। আমরা চাচ্ছি এইটা কেন এই গাড়ি বা এই গাড়িটা কে বা কারা এইটার নিয়ন্ত্রণ নিয়ে, আমরা যতদূর জানি এটা এখনো পর্যন্ত আওয়ামী লীগ বা ছাত্রলীগের যারা ছত্রছায়ায় ব্যবসা করেছিল আগে, এরাই ব্যবসা করছে, এরাই ওই ওই দূরে থেকে এরাই দূরে থেকে এই ব্যবসাটা এখনো নিয়ন্ত্রণ করতেছে তাদের চেলা চামটা দিয়ে। ছাত্রলীগ বা যুবলীগ বা আওয়ামী লীগের চেলা চামটা দিয়ে এই ব্যবসাটা নিয়ন্ত্রণ করতেছে, বুঝছেন তো? এই যারা যারাই মানে এই যে ব্যবসাটা চালাচ্ছে, আমরা কিন্তু জানি এই ব্যবসাটা চালাচ্ছে। এই জন্য আমরা প্রশাসনিক টিম গঠন করে আমরা প্রত্যেকটা পয়েন্টে আমরা ছাত্র জনতা নিয়ে এই ইয়েটা মানে অবৈধ জিনিসটা যে যেভাবে আমাদের এই বর্ডার দিয়ে, আমাদের এই রাস্তা দিয়ে অতীতে আমরা জানি অনেক মিডিয়া অনেক মিডিয়া নিউজ করেছে, অনেক ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা এই রাস্তা দিয়ে বাংলাদেশে, আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল জানে এই রাস্তাটা খুবই খারাপ, এই রাস্তা দিয়ে বর্ডার দিয়ে ইয়ে নাম।
ভাই, আমরা একটু আগে ঠিক দেখেছিলাম আপনারা ছাত্রদেরকে হেল্প করে যাচ্ছেন, ঠিক এই সময় কি এই ট্রাকটা আটক হয়ে যায়?
হ্যাঁ জি জি হ্যাঁ, এই এই ট্রাকটাই আটক হয়েছে এই সময়, এই সময়।
আপনারা কি মনে করছেন না এই যে এখন দেশের যে ক্রান্তিকাল সময় অবৈধ চোরাচালান কি বৃদ্ধি বেড়ে যাচ্ছে এমনটা কি মনে করছেন?
হ্যাঁ, এখন চোরাচালানটা চোরাচালানটা বেড়ে গেছে, এখন চোরাচালানটা বেড়ে গেছে। আমরা যতদূর জানি অনেক ব্যবসায়ী যারা, আমরা তো জানি এই ব্যবসায়ীগুলা কারা ছিল, যুবলীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের ক্যাডার বাহিনীরাই ব্যবসায়ী, এই ব্যবসার সাথে জড়িত ছিল। তারা এখন দূরে ওই লুকিয়ে থেকে এই ব্যবসাটা এখনও তাদের যারা নিয়ন্ত্রণে, তাদের যারা সন্ত্রাসী বাহিনী, এরা কিন্তু মানে লুকিয়ে লুকিয়ে এই জিনিসটা এখনো পর্যন্ত চালাচ্ছে, তাদের নিয়ন্ত্রণে চালাচ্ছে।
এই মুহূর্তে আটককৃত ট্রাকটি কি ব্যবস্থা গ্রহণ করছেন?
শিহাবের কাছে একটু জানতে চাই, আপনি এই এখানের ব্যবসায়ী প্লাস এই মেজর টিলার কৃতি সন্তান, একটু জানতে চাই আসলে আজকে এই যে আপনারা দেখছি যে আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠন বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, কাজ করছেন, নিরাপত্তা দিচ্ছেন। আসলে আজকের এই যে চিনির ঘটনা নিয়ে অতীতে কি ঘটেছিল এবং আপনার পক্ষ থেকে কি বলার আছে?
আসলে এই চিনির ব্যবসা নিয়ে অতীতের যে ভয়ঙ্কর অভিজ্ঞতা, আমরা সিলেটবাসী খুবই দুর্বিষহ জীবনযাপন করতেছি। এই রোডে এই চিনির ব্যবসার কারণে আমাদের আমরা এবং আমাদের মুরব্বীরা যখন রাস্তায় বের হয় তখন এই ডিআই ট্রাকের অতিরিক্ত গতির কারণে এই সিলেট শহরে অনেক প্রাণে প্রাণহানি ঘটেছে এবং এই রোডে, বিশেষ করে এই রোডের জনগণ খুবই আতঙ্কের মাঝে আছে। এবং বিশেষ করে এখন যে ছাত্রলীগের প্রেতাত্মারা যারা বুঙ্গার ব্যবসা যেটা সেটা করছে, এখন ওরা আড়ালে থেকে এই বর্তমান এই দেশের ক্রান্তি লগ্নেও ওরা এই চিনির ব্যবসাটা এখনও করে যাচ্ছে। আর কিন্তু আমরা এই দেশের সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে এই সিলেট জেলা এবং মহানগর ছাত্রদল যতটাও এই বুঙ্গার এবং চোরা কারবারি হোক, আমরা তাদের প্রতিহত করব।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এবার কথা বলবো জেলা সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কিটন মল্লিক।
ভাই,
একটু জানতে চাই আসলে আপনাদের, আপনারা দেখেছেন যে এই আটকের সাথে সাথে কিন্তু এখানে উপস্থিত ছিলেন, আপনাদের বক্তব্য জানতে চাই।
ধন্যবাদ জানাই আমি আপনাদের মিডিয়া ভাইদের। আমি প্রথমে অনুরোধ জানাবো আপনাদের জন্য, আমাদের ছাত্রদের জন্য, ছাত্র জনতার জন্য এই দেশে নতুন করে স্বাধীনতা ফিরে আসছে, নতুন করে মানুষে শ্বাস গ্রহণ করছে, নতুন করে মানুষ চলাচল শুরু করছে। আমাদের বিএনপি পরিবার জানিয়ে দিয়েছেন, এখানে যদি কোনো বিএনপির কেউ নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, সেইটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আমরা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই। আমরা সব সময় ছাত্রদের পাশে আছি, ছাত্রদের পাশে থাকবো। আজকের যে ঘটনা হলো এখানে, এখানে ওরা চিনি আটকিয়েছে টিলাগড় পয়েন্টে। ছাত্ররা ছাত্ররা যখন চিনি আটকায় তখন ছাত্ররা অনেকক্ষণ আটকিয়ে রাখছে, তখন কিছু দুষ্কৃতিকারীরা এটা বিভিন্নভাবে নিতে চাচ্ছিল। তাই আমরা সাথে সাথে ছাত্ররা, আমাদের টিম ছিল, টিম আছে, সাথে সাথে ছাত্ররা আমাদের ফোন দিয়েছে। ফোন দেওয়ার সাথে সাথে আমরা এখানে আসছি। আমাদের ছাত্রদলের নেতা আছে, সেও জিন্দাবাজার থেকে চলে আসছে। কারণ আমরা এখনো শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই। যা আমি সেই চোরাকারবারিদের উদ্দেশ্যে বলতে চাই,
কমেন্টে ইনফরমেশন আসছে আরেকটা পিছন আসতেছে,
শেষ করলে শেষ করলে
আপনারা যারা, আমি এখনো চোরা কারবারিদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অতীতে অনেক চোরা কারবারি করে গেছেন, দেশের রাষ্ট্রের সম্পদ বিক্রি করে ট্যাক্স ফাঁকি দিয়ে আপনারা চোরা কারবারি চালিয়ে গেছেন। আমি আপনাদের অনুরোধ জানাবো, আপনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, আপনাদের সাথে আমাদের কিছু নাই, কিন্তু দেশের স্বার্থে, দেশের এই দুঃসময়ে আপনারাও পাশে দাঁড়ান। আমি সবাইকে আহ্বান জানাবো আবারও, চোরা কারবারি বন্ধ দিয়ে সরকারকে ট্যাক্স প্রদান করে আপনারা যে নিয়ম নীতি আছে সেই নিয়ম নীতিতে আনেন, মাল ব্যবসা করেন। আমরা ছাত্র সমাজ, ছাত্র জনতা যারা আছে কেউ আপনাদের বাধা দিবে না, কিন্তু ছাত্র জনতা আর অন্যায়কে মেনে নিবে না। তাই এই আজকে ছাত্র জনতা এটা এখানে ট্রাক আটকিয়েছে। তাই আপনাদের লাইভের আমরা আর্মিকে ফোন দিয়েছি বারবার, আর্মির নাম্বার বন্ধ পেয়েছি।
আমি দিছি, আসতে আসতে
আমরা আপনার সাথে আলাপ হয়েছে,
হ্যাঁ আসতেছে, বিশ মিনিটের ভিতরে আসতেছে, আমার সাথে আলাপ হয়েছে।
আপনার সাথে আপনি কোনটার?
কিছু সময় লাগবে, পনেরো মিনিটের মধ্যে চলে আসবেন তারা।
আচ্ছা আচ্ছা, আমার এক সাংবাদিক ভাইয়ের সাথে আলাপ হয়েছে, ওনারা কথা দিয়েছেন আমাদের আর্মি ভাইদের, আমাদের দেশের প্রধান, দেশের দেশ রক্ষার্থে যারা নিয়োজিত আছে তারা পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে এখানে উপস্থিত হচ্ছেন। তাই আমি আবারও জানিয়ে দিতে চাই, আমি আবারও বলতে চাই, আপনারা যারা এতদিন চোরা কারবারির সাথে জড়িত ছিলেন, দয়া করে আর কোনো কোনো চাঁদাবাজি, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে আসবেন না। বিশৃঙ্খলা, চাঁদাবাজি, চোরা কারবারি যদি করেন তাহলে ছাত্র জনতা মিলে এটার প্রতিবাদ জানাবে এবং এইভাবে রাস্তায় আটকিয়ে প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে। তাই আমরা ছাত্ররা ফোন দেওয়ার পরে আমরাও আর্মিকে ফোন দিয়েছি, প্রথম বন্ধ পেয়েছি। এখন আমার এক সাংবাদিক ভাই বলছেন যে ওটা আর হ্যাঁ, আমার সাংবাদিক ভাই একজন কল দিয়েছেন, ওনারা বলছে পনেরো বিশ মিনিটের ভিতরে আসার জন্য।
আপনাদের সামনে এখন কল দিয়েছি, বলছেন যে বিশ মিনিটের ভিতরে আসছে।
আমরা ধন্যবাদ জানাই তাদের, তারা আসলে আমরা তাদেরকে হস্তান্তর করে দিব ছাত্র জনতার মতো।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে বর্তমান পরিস্থিতি রয়েছে আধ্যাত্মিক নগর সিলেটের টিলাগড়, সেই টিলাগড় পয়েন্ট আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এখানে যে কর ফাঁকি দিয়ে যারা অবৈধ ব্যবসা করছেন, আবার দিলাম, আমি লাইভে রেখে দিলাম। আমরা এই মুহূর্তে আবার ফোনে কথা বলার চেষ্টা করছি সরাসরি। আপনারা জানেন যে এই ব্যবসায়ী কিন্তু মানুষের মধ্যে বিমল নিয়ে এসেছে এবং সরকারের কর ফাঁকি দিয়ে এই ব্যবসা শুরু শুরু হয়েছিল তামাবিল রোড, আধ্যাত্মিক নগর সিলেটের যে তামাবিল রোড, সেই তামাবিল রোড ইতিমধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করছি যে ছাত্ররা ছাত্ররা ঠিক আমিও কিন্তু গতকালকে থেকে সেই ট্রাকগুলা আটকিয়েছিলাম, অর্থাৎ দশটার ভিতরে শহরের ভিতরে শহরের ভিতর থেকে। আপনারা এখানে উপস্থিত ছিলেন?
জি জি, আমি একটু আগে এখানে আসছি, আসে দেখলাম শিক্ষার্থীরা এখানে একটা চিনির গাড়ি আটক করছে। তারপরে একটা সত্যমিতা যাচাই করার জন্য এইটা ইন্ডিয়ান চিনি।
আমরা
আটক করেছে। তারা কিন্তু একের পর এক দুর্নীতি উন্মোচন করছেন, ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, তারপরে বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন।
আহ,
অনেক।